আজ আপনাদের সাথে আমি শেয়ার করব যে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো dieffenbachia। তো যে কোনো গাছই আমাদের বাগানে থাকুক না কেন, সেই গাছকে কিন্তু মাঝে মধ্যেই কাটাই ছাঁটাই করতে হয়। কাটাই ছাঁটাই না করলে কিন্তু আমাদের গাছের শেপ ভালো থাকে না, আর গাছটা কিন্তু দেখতেও ভালো লাগে না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই যে dieffenbachia গাছটি, এই গাছটিকে কাটিং করে আমি কিভাবে নতুন একটা শেপ দেব এবং কিভাবে এই গাছটিকে গ্রো করব। তো বন্ধুরা, welcome to Itika's Garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন, প্রথমে আমি এই গাছটিকে কেটে নেব। গাছটি দেখুন শুধু লম্বা হয়ে গেছে, আর এই কাণ্ডটা কিন্তু দেখতে একদমই ভালো লাগছে না, এদিকে ওদিকে হেলে পড়ছে। এখন যদি আমরা এইভাবে নতুন করে কাটিং করে গাছটিকে বসাই না, তাহলে কিন্তু গাছটি কিন্তু দেখতে খুব ভালো হবে। আর এই গাছ বসানোর জন্য একটু লম্বা টাইপের টব হলে দেখতে বেশি ভালো লাগে। আমি যখন এই dieffenbachia গাছটি বসিয়েছিলাম না, তখন কিন্তু একটা গাছ আমার কাছে ছিল, এখন কিন্তু আমি অনেকগুলো গাছ করেছি। এই গাছটা অনেক পুরনো, তাই ভিডিও করার জন্য এই গাছটি রেখে দিয়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি গাছটিকে গ্রো করার জন্য এরকম বালতি নিয়ে নিয়েছি, যেটাকে ছিদ্র করে নিয়েছি, নিচে একটা ঠিকরি দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এরকম আমি শুকনো পাতা দিয়ে অর্ধেক বালতি ভর্তি করে নেব। তাতে কি হবে, এই পাতাগুলো পচে গিয়ে একটা ডিকম্পোস্ট সারও তৈরি হয়ে যাবে এবং আমার বালতিটাও কিন্তু অনেক হালকা থাকবে। গাছ এদিকে ওদিকে সরাতে হয়, তখন কিন্তু কষ্টটাও একটু কম হবে। এইভাবে চেপে চেপে আমি অর্ধেক বালতিতে পাতা ভর্তি করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু সবজির খোলা, ফলের খোলা, ডিমের খোলা এবং চা পাতা, যেটা আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি। চা পাতাটা ধুয়ে শুকিয়ে নিতে হবে, কারণ চায়ে আমরা অনেক সময় চিনি দিয়ে চা খাই, তো তখন কিন্তু ওই চিনির জন্য কিন্তু গাছের গোড়ায় পিঁপড়ে লাগবে, তখন কিন্তু আমাদের গাছে কিন্তু ক্ষতি হবে। এবারে গাছটি বসানোর জন্য মাটির মধ্যে কিন্তু বালি মেশানো আছে। এবারে কিছুটা পরিমাণে গোবর সার দিয়ে দিলাম। আর এটা হচ্ছে অ্যালোভেরা পাতা। আমি কিন্তু কোনো রকমের রুটিং হরমোন ব্যবহার করি না, আপনারা রুটিং হরমোন ব্যবহার করতে চাইলে করতে পারেন। এখানে কিন্তু অ্যালোভেরার পাতায় কিন্তু রুটিং হরমোনের কাজ করবে, খুব তাড়াতাড়ি শিকড় বেরিয়ে আসবে এবং গাছে কিন্তু কোনো রকমের ফাঙ্গাসও লাগবে না। এই অ্যালোভেরা পাতা থেকে দিয়ে আমি খুব ভালো করে মাটিটাকে মিশিয়ে নিলাম। এবারে এই গাছগুলোকে একটা মাপ করে আমি কাটিং করে নেব, যাতে একসাথে দেখতে ভালো লাগে, তার জন্য এক মাপ করে আমি এইভাবে কাটিং করে নেব। আর এই কাণ্ড থেকে কিন্তু আমি আরও চারা তৈরি করব, সেটাও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব অবশ্যই। তো এইভাবে সমস্ত ডালগুলোকে আমি এইভাবে এক মাপ করে একটার সাথে একটা মাপ করে আমি কেটে নিলাম, যাতে যখন আমি বসাবো গাছটি দেখতেও ভালো লাগে আর একসাথে গাছটি যখন বড় হবে দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। আর বাকি যে কাণ্ডগুলো রইলো এগুলো কিন্তু আমি পরে আপনাদের সাথে শেয়ার করব যে ওর থেকে আমি আবার কি করে চারা তৈরি করব। তারপরে আমি বালতির মধ্যে মাটি দিয়ে দিলাম। আপনাদের বাগানে যদি এই dieffenbachia গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই লাগাবেন, এই গাছ কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়।
আর একটা গাছ কিনলে কিন্তু আপনারা অনেক চারা তৈরি করে নিতে পারবেন এবং আপনাদের বাগানকে কিন্তু খুব সুন্দর করে সাজাতে পারবেন। তো এইভাবে আমি একসাথে করে তিনটি ডালই বসিয়ে দিলাম। এখানে কিন্তু তিনটি টবে যদি আমি তিনটি ডাল বসাতাম তাহলে কিন্তু তিনটি গাছ তৈরি হয়ে যেত। তো যেহেতু আমার কাছে অলরেডি অনেকগুলো গাছ আছে তাই আমি এক জায়গায় বসিয়ে দিলাম। আর এইভাবে বসালেও কিন্তু কোনো অসুবিধে নেই, আপনারা কিন্তু আলাদা আলাদা করেও বসাতে পারেন। তো তারপরে আমি সমস্ত মাটিগুলোকে দিয়ে দিলাম। মাটিগুলোকে দিয়ে ভালো করে চেপে দেব। মাটিটাকে ভালো করে চেপে চেপে দিতে হবে, তা নাহলে কিন্তু গাছটি নড়ে যাবে, শিকড়টা কিন্তু সেক্ষেত্রে বেরোতে দেরি হবে। তো এইভাবে ভালো করে চেপে চেপে আমি গাছটিকে বসিয়ে দেবো। আর এই dieffenbachia গাছ কিন্তু ইনডোর গাছ, এই গাছ কিন্তু ডাইরেক্ট রোদে রাখা যায় না, একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে হয়, তা নাহলে কিন্তু পাতাগুলো হলুদ হয়ে যায়। এখানে যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সেই পাতাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। আর এই গাছের কিন্তু পাতাটাই বেশি সুন্দর, আপনারা চেষ্টা করবেন হলুদ পাতা সবসময় কেটে বাদ দিয়ে দেওয়া। এটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, আপনারা যে কোনো ফাঙ্গিসাইডই নিয়ে নিতে পারেন। আর সাফ ফাঙ্গিসাইড কিংবা যে কোনো ফাঙ্গিসাইড না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে আমি সাফ ফাঙ্গিসাইডটা জলের মধ্যে গুলে আমি মাটিতে দিয়ে দেবো। যেহেতু কাটিংটা সদ্য বসিয়েছি তাই এই ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে গাছের গোড়ায় কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। আর মাটিতেও যদি ফাঙ্গাস থেকে থাকে সেক্ষেত্রে এই সাফ ফাঙ্গিসাইডটা দিলে কিন্তু মরে যাবে। তো এখন আমি আপাতত এই গাছটিকে একটু ছায়াযুক্ত জায়গায় 7 দিনের জন্য রেখে দেবো। আর এই গাছ কিন্তু ছায়াযুক্ত জায়গায় রাখতে হয়, যেখানে ব্রাইট আলো পড়ে সেই জায়গায় রাখলে কিন্তু এই গাছের পাতা কিন্তু কালারটা ভালো থাকে। এবারে সাফ ফাঙ্গিসাইডে কিছুটা আঙুলের মধ্যে নিয়ে এই যেখান থেকে আমি কাটিংটা করেছি সেই জায়গাটাতে লাগিয়ে দেবো, তা নাহলে কিন্তু এই জায়গাটা থেকে ফাঙ্গাস লেগে কিন্তু পুরো গাছগুলোই নষ্ট হয়ে যাবে। তাই যখনই আপনারা যে কোনো কাটিং করবেন, এই গাছে যেহেতু আরও একটু নরম জাতীয় গাছ, এখানে কিন্তু কাটিং করার জায়গাটাতে এরকম সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম dieffenbachia কাটিং থেকে আমরা কি করে প্রোপোগেট করতে পারি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। Thank you.